পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এখন থাকছে ICT mcq suggestion প্রথম অধ্যায়, তথ্য যোগাযোগ প্রযুক্তি। টেলিমেডিসিন সেবার জন্য আবশ্যক বিশেষজ্ঞ চিকিৎসক, রোগ নির্ণয় কেন্দ্র, বিশেষায়িত নেটওয়ার্ক, এখানে তিনটাই প্রয়োজন। কাজের প্রয়োজনে রোবটকে কত ডিগ্রি পর্যন্ত ঘোরানো যায়? তিনশো ষাট ডিগ্রি। ক্রায়োসার্জারিতে ব্যবহৃত হয় আর্গন গ্যাস এবং হিলিয়াম গ্যাস। এখানে যে হাইড্রোজেন আছে এটা হবে না, তবে নাইট্রোজেন থাকলে সেটা হতো। ক্রায়োসার্জারিতে ব্যবহৃত প্রধান উপাদান কিন্তু নাইট্রোজেন। ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব রয়েছে সামরিক ক্ষেত্রে, প্রশিক্ষণে, শিক্ষাক্ষেত্রে, সব জায়গায়। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, ডক্টর রাজ শহরে অবস্থান করে প্রত্যন্ত অঞ্চলে সরাসরি চিকিৎসা সেবা দিয়ে থাকেন। তিনি তার বন্ধুর আঁচিলের অপারেশনে নিম্ন তাপমাত্রা প্রয়োগ করে চিকিৎসা করেন এবং তিনি দ্রুত সুস্থ হয়ে বাড়ি ফিরে যান। প্রত্যন্ত অঞ্চলে চিকিৎসা দেওয়ার প্রক্রিয়াটি হচ্ছে ভিডিও কনফারেন্স এবং টেলিমেডিসিন। এর কারণ হচ্ছে দূরে কোনো চিকিৎসা দিতে হলে সে পদ্ধতিটার নাম হচ্ছে টেলিমেডিসিন, আর যেহেতু ভিডিও কনফারেন্সের মাধ্যমে চিকিৎসা দেওয়া হবে তাই এটা উত্তর হবে। বন্ধুর চিকিৎসা ব্যবহৃত পদ্ধতির প্রভাবে পার্শ্ব প্রতিক্রিয়া কম হবে, রোগীর ব্যথা কম হবে, সুস্থ হতে কম সময় লাগবে। এই তিনটা হচ্ছে ক্রায়োসার্জারির সাথে সম্পর্কিত, এই কারণে উত্তর তিনটাই হবে। বায়োমেট্রিকের আচরণগত বৈশিষ্ট্য হচ্ছে কি স্ট্রোক, অর্থাৎ আমরা যে কম্পিউটারে কিবোর্ডে চাপ দিই অথবা কোনো জায়গায় আঙ্গুল প্রেস করি, এগুলোকে কি স্ট্রোক বলে। এগুলো হচ্ছে বায়োমেট্রিকের আচরণগত বৈশিষ্ট্য। একজন কৃষক দুশোটি আম গাছের চারা লাগিয়েছেন, তার গাছের আম তিনি ইন্টারনেট ব্যবহার করে বিক্রি করেন, আর্থিকভাবে লাভবান হন। উদ্দীপকের আলোকে আম বিক্রির প্রক্রিয়া কিসের সাথে সম্পর্কিত? ই কমার্স, যেহেতু অনলাইনে তিনি বিক্রি করেন। উদ্দীপকের আলোকে কৃষক যে ধরনের সুবিধা পাবেন, তিনি অনেক গাছের চারা লাগিয়েছেন, এই কারণে অধিক ফলন ঘরে তুলতে পারবেন। তাছাড়া গাছের বৃদ্ধির ফলে বৈশ্বিক উষ্ণতা হ্রাস করতে পারবেন। বিভিন্ন জটিল রোগের কারণ আবিষ্কারে যে প্রযুক্তি ব্যবহার করা হয় তাকে বলে বায়ো ইনফরমেটিক্স। বায়ো ইনফরমেটিক্সের ব্যবহারের ক্ষেত্রগুলো হলো জৈব প্রযুক্তি, জীবাণু অস্ত্র তৈরি, দুই ক্ষেত্রেই। টপ ডাউন পদ্ধতিতে কোনো জিনিসকে নির্দিষ্ট আকার দেওয়া হয়, এর সাথে সংশ্লিষ্ট প্রযুক্তি হচ্ছে ন্যানো টেকনোলজি। শিক্ষার্থীরা মনে রাখবা, top down nano technology. Computer ইথিক্সের নির্দেশনা দশটি। আচরণগত বৈশিষ্ট্যের বায়োমেট্রিক হচ্ছে ভয়েস রিকগনিশন এবং টাইপিং কি স্ট্রোক, এই দুইটা আচরণগত বৈশিষ্ট্য। কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতিকে সঠিকভাবে পরিচালনা করার জন্য প্রয়োজন হচ্ছে সফটওয়্যার। জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের জনক হচ্ছে পল বার্গ। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গবেষণা করে উপকূলীয় অঞ্চলে চাষযোগ্য নতুন জাতের ধান উদ্ভাবন করেছে, যার ফলে উপকূলীয় অঞ্চলে ধানের উৎপাদন বহুগুণে বেড়ে গেছে। এখন উদ্দীপকের গবেষণা সহায়ক প্রযুক্তি হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তোমরা জানো জেনেটিক ইঞ্জিনিয়ারিং মাধ্যমে নতুন নতুন পদ্ধতির ধান বা অন্যান্য ফসল উৎপাদন সম্ভব। জীব সংক্রান্ত তথ্য ব্যবস্থাপনা কাজে কম্পিউটার প্রযুক্তি হলো বায়োইনফরমেটিক্স। কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারিক ক্ষেত্রসমূহ হচ্ছে এক্সপার্ট সিস্টেম, ফাজি লজিক এবং লার্নিং সিস্টেম। প্রতিষ্ঠানটির সাফল্য দেশে, প্রতিষ্ঠান বলতে এই যে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের কথা বলা হয়েছে।
এই প্রতিষ্ঠানের সাফল্য দেশের অর্থনৈতিক উন্নয়ন হবে, জীববৈচিত্র্য সৃষ্টির পথ সুগম হবে, আর ধানের দেশীয় প্রজাতি বিলুপ্ত হবে। তিনটাই সঠিক, কারণ তারা যদি অধিক ধান উৎপন্ন করে তাহলে উন্নয়ন ঘটবে, জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের কারণে জীববৈচিত্র্যের সৃষ্টির পথ সুগম হবে, আর গবেষণাগারে ধান উৎপাদনের ফলে দেশীয় প্রজাতি বিলুপ্ত হবে। মলিকুলার কম্পোনেন্ট থেকে তৈরি অবজেক্টকে কী বলে? এটা হচ্ছে ন্যানো টেকনোলজি। মলিকুলার কম্পোনেন্ট মানে আণবিক পর্যায়ে যে উৎপাদনগুলি হয়। রাজু এক বিশেষ ব্যবস্থাপনায় ঘরে বসে ড্রাইভিং প্রশিক্ষণ নিচ্ছে। তার বাবা অন্য একটি প্রযুক্তি ব্যবহার করে উন্নত জাতের ফুল চাষ করছেন। রাজুর বাবার ব্যবহৃত প্রযুক্তির সীমাবদ্ধতা কি? দেশীয় প্রজাতি বিলুপ্ত হবে। যেহেতু নতুন জাতের ফুল চাষ করছেন তাই দেশীয় প্রজাতির বিলুপ্ত ঘটবে এবং নতুন রোগ সৃষ্টি হতে পারে। অনলাইনের মাধ্যমে দরপত্র আহ্বান করাকে বলা হয় ই টেন্ডার। ই কমার্সের সুবিধা হলো বিপণন এবং বিজ্ঞাপন। বায়ো ইনফরমেটিক্স পদ্ধতির সফটওয়্যার টুলস হচ্ছে এসকিউএল। নেট ভিত্তিক অন্যের তথ্যকে নিজের নামে চালিয়ে দেওয়াকে বলা হয় প্লেজিয়ারিজম। রাজু এক বিশেষ ব্যবস্থাপনায় ঘরে বসে ড্রাইভিং প্রশিক্ষণ নিচ্ছেন। তার বাবা অন্য একটি প্রযুক্তি ব্যবহার করে উন্নত জাতের ফুল চাষ করছেন। রাজুর ব্যবহৃত প্রযুক্তিটি হলো ভার্চুয়াল রিয়েলিটি। ব্যক্তি শনাক্তকরণের নিচের কোন প্রযুক্তিটি সর্বাধিক যুক্তিযুক্ত? আঙ্গুলের ছাপ। আণবিক পর্যায়ে ধাতব পদার্থকে পরিবর্তন ও নিয়ন্ত্রণের প্রযুক্তি ন্যানোটেকনোলজি। সম্প্রতি ডিজিটাল মেলা উদ্বোধনকালে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সোফিয়া নামের একটি যন্ত্রমানবের কথোপকথন হয়। উদ্দীপকে কোন প্রযুক্তির ইঙ্গিত রয়েছে? এটা হচ্ছে রোবোটিক্স। উদ্দীপকে ব্যবহৃত প্রযুক্তির ফলে শিল্প কারখানায় ব্যয় কমবে। ন্যানো বোঝায় কোনটি? শিক্ষার্থী বন্ধুরা, ন্যানো মানে আছে টেন ইনভার্স নাইন। এখানে হিসাবটা দেওয়া আছে, যদি অন্যভাবে আসে এক মিটার সমান একশো কোটি ন্যানোমিটার, একশো কোটি মানে হচ্ছে একের পরে নয়টা শূন্য, তাই ten to the power nine লিখতে পারবা। আবার উল্টায় যদি প্রশ্ন আসে এক ন্যানোমিটার সমান কত মিটার, তাহলে লিখবা ten inverse nine metre. Biometric প্রযুক্তি কোথায় কোথায় ব্যবহৃত হতে পারে? জাতীয় পরিচয়পত্রে, পাসপোর্টে, জন্ম নিবন্ধনে, সব জায়গায়। ফেসবুক পেজ থেকে গল্প নিয়ে রাফা নিজের নামে কলেজ ম্যাগাজিনে ছাপিয়ে দিল, এটাকে বলা হয় প্লেজিয়ারিজম। ন্যানো টেকনোলজি নিয়ে তৈরিকৃত যন্ত্র হতে পারে ক্রায়োপ্রোব। শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটু ঝামেলা আছে। ন্যানো টেকনোলজিতে কিন্তু কম্পিউটারের প্রসেসর তৈরি হয়, রোবটের যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সেগুলি তৈরি হয়, কিন্তু শুধু ক্রায়োপ্রোব একমাত্র উপাদান যেটা শুধুমাত্র ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়। কম্পিউটারে কিন্তু যে হার্ডওয়্যারগুলো আর রোবটের যে হার্ডওয়্যারগুলো, বড় বড় হার্ডওয়্যারগুলো, এগুলো কিন্তু ন্যানো টেকনোলজিতে তৈরি হয় না। এই কারণে এটা উত্তর শুধু ক্রায়োপ্রোব। ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা প্রযুক্তি হচ্ছে বায়োমেট্রিক্স। রোবট ব্যবহৃত হয় বাসাবাড়িতে, খনির অভ্যন্তরীণ কাজে। বিআরআরআই মানে বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত বিভিন্ন উচ্চ ফলনশীল ধান আবিষ্কারের ফলে বাংলাদেশ এখন চাল রপ্তানিকারক দেশ হিসেবে পরিচিতি লাভ করেছে। উদ্দীপকে বিরি কর্তৃক ব্যবহৃত প্রযুক্তিটি হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। উদ্দীপকের কর্মকাণ্ডে অর্থনৈতিক উন্নয়ন হবে, জীববৈচিত্র্যের উদ্ভব হবে। সমগ্র পৃথিবী এখন একটি গ্রামে পরিণত হয়েছে। এখন বিভিন্ন দেশের মানুষ খুব সহজে একজন অন্যজনের সুখে দুঃখে পাশাপাশি প্রতিবেশীর মতো ভাব বিনিময় করছে। উদ্দীপকে যে বিষয় বলা হয়েছে তার সম্ভব হচ্ছে কিসের কল্যাণে? তথ্য প্রযুক্তি এবং ইন্টারনেট প্রযুক্তির কল্যাণে। কোনটি আউটসোর্সিংয়ের মার্কেট প্লেস? এটা হচ্ছে ওডেস্ক। এখানে বন্ধুরা ওডেস্ক না থেকে আপওয়ার্কও থাকতে পারে, কিন্তু বাকি তিনটা হবে না।
জিন ফাইন্ডিং গবেষণায় কী ব্যবহৃত হয়? বায়োইনফরমেটিক্স। কোন উপাদানটি গ্লোবাল ভিলেজের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ? ইন্টারনেট। ইন্টারনেট ব্যবহার করে কর্মসংস্থানের সুযোগকে বলা হয় আউটসোর্সিং। কোন পদ্ধতি অ্যাকচুয়েটর ব্যবহৃত হয়? এটা হচ্ছে রোবোটিক্সে। কম্পিউটার সিমুলেশন প্রয়োগের ক্ষেত্রে হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। উচ্চ ফলনশীল শস্য উৎপাদনে যে প্রযুক্তি ব্যবহার করা হয় সেটি হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। আইসিটি শিক্ষক মিজান স্যার ছাত্রদের নিয়ে ল্যাবে যেতে যেতে ল্যাবের দরজার দিকে তাকাতে দরজা খুলে গেল। তারপর ছাত্রদের মাথায় হেলমেট পরিয়ে আলো নিভিয়ে দিয়ে গেলেন সমুদ্র সৈকতে, যেখানে তারা সৈকতের বাস্তব স্বাদ পেলেন। শিক্ষক মিজান কোন বৈশিষ্ট্যের প্রয়োগ দ্বারা ল্যাবে প্রবেশ করলেন? যেহেতু দরজার দিকে তাকাতেই দরজা খুলে গেল, তাহলে এটা হচ্ছে রেটিনা। আর ছাত্ররা বাস্তব স্বাদ পাওয়ার সময় দেখতে পেল ত্রিমাত্রিক দৃশ্য, এটা হচ্ছে থ্রি ডি, আর হচ্ছে কৃত্রিম জীবন্ত দৃশ্য। খাদ্যজাত দ্রব্যের মান সঠিক রাখার জন্য প্যাকেটের ভিতরে যে প্রলেপ দেওয়া হয় সে প্রলেপের প্রযুক্তির নাম হচ্ছে ন্যানোটেকনোলজি। বিশ্বগ্রাম প্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় উপাদান কানেক্টিভিটি, ডেটা, সক্ষমতা তিনটাই। ক্রায়োসার্জারিতে ব্যবহৃত যন্ত্রপাতি হচ্ছে ক্রায়োপ্রোব এবং স্প্রে ডিভাইস। কৃত্রিম বুদ্ধিমত্তায় প্রধানত ব্যবহৃত হয় প্রোলগ। শিক্ষার্থী বন্ধুরা, বাকি যে তিনটা ভাষা আছে এগুলো কিন্তু প্রোগ্রামিং ভাষা, এগুলো দিয়ে বিভিন্ন ধরনের সফটওয়্যার বা অ্যাপস তৈরি করা হয়, কিন্তু প্রোলগ কৃত্রিম বুদ্ধিমত্তায় সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। আউটসোর্সিং হচ্ছে ইন্টারনেট ভিত্তিক কাজ। ক্রায়োসার্জারি ব্যবহৃত হয় অনেকগুলো কাজে, কিন্তু ক্রায়োসার্জারি ব্যবহার করা হয়, কিন্তু এখানে যে চারটা অপশন আছে এর মধ্যে লিভার ক্যান্সারে বা যে কোনো ক্যান্সারে। বিশ্বগ্রামের ধারণাটি সর্বপ্রথম প্রবর্তন করেন মার্শাল ম্যাকলুহান। জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে নতুন নতুন জিনোম আবিষ্কার করা যায়, বাণিজ্যিকভাবেও ইনসুলিন তৈরি করা যায়। বিশ্বগ্রামে মেরুদণ্ড হচ্ছে কানেক্টিভিটি। কোনটি ডিএনএ নতুন সিকোয়েন্স তৈরি প্রযুক্তি? এটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এক্সপার্ট সিস্টেমকে বলা হয় এক ধরনের অ্যাপ্লিকেশন। কোনটি ক্রায়ো সার্জারির সাথে সম্পর্কিত? নাইট্রোজেন। মোবাইল সিম ক্রয়ে কোন প্রযুক্তি গ্রাহককে সহায়তা করে? এটা হচ্ছে বায়োমেট্রিক্স। এছাড়া কোনটি জীববিজ্ঞানের সাথে ডেটাবেজ, অ্যালগোরিদম, পরিসংখ্যান ইত্যাদির বিষয়ে সমন্বয় রয়েছে? এটা হচ্ছে বায়োইনফরমেটিক্স। ক্রায়োসার্জারি যেসব ক্ষেত্রে ব্যবহার করা যায় ত্বকের চিকিৎসায়, পাইলসের চিকিৎসায়। সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার কাজে ব্যবহৃত প্রযুক্তি হলো সিমুলেশন এবং ভার্চুয়াল রিয়েলিটি। জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে জীবের নতুন জিনোম আবিষ্কার করা যায়, বাণিজ্যিকভাবে ইনসুলিন তৈরি করা যায়। প্রশ্নটা দুইবার এসেছে। ন্যানোটেকনোলজির ব্যবহারিক প্রয়োগ কোথায় কোথায় করা হয়? পদার্থবিজ্ঞানে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। কোন ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়? এখানে যে কয়টা আছে তার মধ্যে ড্রাইভিং প্রশিক্ষণ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই ব্যবহৃত হয় কোথায়? রোবোটিক্সে। সর্বপ্রথম রোবট শব্দের পরিচয় করিয়ে দেন ক্যারেল ক্যাপেক। রোবোটিক্স হচ্ছে রোবট সংক্রান্ত বিজ্ঞান বা রোবট বিজ্ঞান। অ্যাকচুয়েটর ব্যবহার করা হয় রোবোটিক্সে। মানুষের দুঃসাধ্য কাজের প্রযুক্তি হচ্ছে রোবোটিক্স। রোবটকে নিয়ন্ত্রণ করা হয় সফটওয়্যার দ্বারা।
কোনটি রোবটের ব্যবহার? জটিল সার্জারি চিকিৎসা। এখানে যে চারটা আছে তার মধ্যে এটা। রোবোটিক্সের ক্ষেত্রে প্রযোজ্য হার্ডওয়্যার, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর নতুন গবেষণা পরিচালনা। কোনটি বংশগতির প্রযুক্তিবিদ্যা? Genetic engineering. কোনটি ক্রায়োসার্জারির সাথে জড়িত? নাইট্রোজেন। ক্রায়োসার্জারি চিকিৎসা পদ্ধতিতে ব্যবহৃত হয়। এখানে যে চারটা আছে তার মধ্যে আর্গন, যদিও নাইট্রোজেন ব্যবহার করা হয় তবুও এটা তরল নাইট্রোজেন হবে, কঠিন নাইট্রোজেন না। ক্রায়োসার্জারিতে যে নল ব্যবহার করা হয় তাকে বলে ক্রায়োপ্রোব। সমুদ্রসীমার নজরদারিতে ও ডিজিটাল ম্যাপ তৈরিতে কোনটি ব্যবহৃত হয়? স্যাটেলাইট। কোন প্রযুক্তির মাধ্যমে মানুষকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা যায়? বায়োমেট্রিক্স। কোনটি বায়োইনফরমেটিক্সের বৈশিষ্ট্য? জৈবিক ডেটার সমাহার। কোনটিতে জীববিজ্ঞানের সাথে ডেটাবেজ, অ্যালগোরিদম, পরিসংখ্যান ইত্যাদি বিষয়ে সমন্বয় রয়েছে? বায়োইনফরমেটিক্সে। ন্যানো অবজেক্ট তৈরি হয় কোথা থেকে? লার্জার এন্টিটি হতে। ক্রায়োসার্জারির ইতিবাচক দিকগুলো হচ্ছে সময় সাশ্রয়ী, অর্থ সাশ্রয়ী। ডিএনএর সাথে সম্পর্কিত প্রযুক্তি বায়োমেট্রিক্স, বায়োইনফরমেটিক্স, জেনেটিক ইঞ্জিনিয়ারিং সবগুলোই। বর্তমানে ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয় ঔষধ তৈরিতে, সৌরকোষে, প্যাকেটিংয়ে। ক্রায়ো শব্দটি কোন ধরনের শব্দ থেকে এসেছে? গ্রিক শব্দ থেকে। কোনটি হার্ডওয়্যার এবং সফটওয়্যারের সমন্বয়ে তৈরি? Virtual reality. কৃত্রিম ত্রিমাত্রিক জগতে উপস্থিত থাকার গতি সেন্সরের মাধ্যমে নিয়ন্ত্রণ করাকে বলা হয় টেলিপ্রেজেন্স। রোবট গঠনে কয়টি নির্দিষ্ট বিশেষত্ব আছে? তিনটি। টেলিপ্রেজেন্সের প্রয়োগ ক্ষেত্র ভার্চুয়াল রিয়েলিটি। ক্রায়োসার্জারিতে নিম্ন কোনটি ব্যবহৃত হয়? Cryogenic agent. Nano পার্টিকেলের আকৃতি হচ্ছে এক থেকে একশো ন্যানোমিটার। এআই বা আর্টিফিশিয়ালের ক্ষেত্রগুলো হলো মেশিন লার্নিং এবং রোবোটিক্স। শিক্ষার্থী বন্ধুরা, এটা উত্তরটা ভুল হয়েছে, উত্তর হবে এক এবং দুই। বায়োইনফরমেটিক্স ব্যবহৃত হয় ডিএনএ ম্যাপিংয়ে এবং জিন ফাইন্ডিংয়ে, দুইটা হবে, এক এবং দুই হবে, এখানেও ভুল এসেছে। তো পরের ভিডিওগুলোতে বাকি অধ্যায়গুলোর সাজেশন নৈবেদিক সবাই দিয়ে দিব। ধন্যবাদ।